আমাদের আলোচিত বিষয় ফুল অ্যাডার। আমরা আজকে শিখে নিব ফুল অ্যাডার। আমাদের বিগত ভিডিওতে আমরা শিখে নিয়েছিলাম হাফ অ্যাডার সম্পর্কে। আমরা জানি অ্যাডার দুই প্রকার হয়ে থাকে, একটি হচ্ছে হাফ অ্যাডার এবং অন্যটি ফুল অ্যাডার। আমরা আজকে জানবো ফুল অ্যাডার সম্পর্কে। তো আমাদের আজকের আলোচিত বিষয় হচ্ছে ফুল অ্যাডার। ফুল অ্যাডার কি বা কাকে বলা হয়? তো আমরা অ্যাডারের গত ক্লাসের ভিডিওতেই আমরা শিখে নিয়েছি হাফ অ্যাডার সম্পর্কে। তো অ্যাডার সম্পর্কে জানতে গেলে অবশ্যই হাফ অ্যাডার সম্পর্কে জানতে হবে, তারপরে ফুল অ্যাডার সম্পর্কে জানতে হবে, এরপর হাফ অ্যাডারের মাধ্যমে ফুল অ্যাডার বাস্তবায়ন। এই তিনটি সিরিজ ভিডিও আছে অ্যাডারে আমাদের। তো এখন আমরা ফুল অ্যাডারের সংজ্ঞা সম্পর্কে জানব। তো আমরা জানতাম যে যে বর্তনীর সাহায্যে দুইটি বিট, বাইনারি দুইটি বিট যোগ করা হয় তাকে বলা হয় হাফ অ্যাডার, আর যে বর্তনীর সাহায্যে বাইনারি তিনটি বিট যোগ করা হবে তাকে বলা হবে ফুল অ্যাডার। আর ফুল অ্যাডারের বাংলা হচ্ছে পূর্ণ যোগের বর্তনী। ফুল অ্যাডারকে বাংলায় বলা হয় পূর্ণ যোগের বর্তনী। তো আমরা এই ফুল অ্যাডারের ইনপুট পাবো আমরা তিনটা। তো অ্যাডারের ক্ষেত্রে আমরা যে বিষয়গুলো জানি, সংজ্ঞা দিতে হবে, তারপর ডায়াগ্রাম, সত্যক সারণী, ফাংশন বা সমীকরণ, তারপরে হচ্ছে লজিক সার্কিট। তো আমরা এখন জানবো ফুল অ্যাডার সম্পর্কে। ফুল অ্যাডার হচ্ছে আমাদের সংজ্ঞা তো আমরা দিয়ে দিলাম যে যে বর্তনীর সাহায্যে বাইনারি তিনটি বিট যোগ করা যায় তাকে বলা হয়ে থাকে ফুল অ্যাডার। আচ্ছা, এবার আমরা জানবো ডায়াগ্রাম, ফুল অ্যাডারের ডায়াগ্রাম সম্পর্কে। ডায়াগ্রাম দেখতে কেমন হচ্ছে? তো ডায়াগ্রামটা দেখতে হবে হাফ অ্যাডারের মতোই, কিন্তু ইনপুট থাকবে তিনটা। আমাদের হাফ অ্যাডারে ছিল যেমন এখানে হাফ অ্যাডার আমরা লিখতাম, আমরা দুইটা দিতাম। তো এখানে আমরা লিখব ফুল অ্যাডার এবং ইনপুট ব্যবহার করব আমরা তিনটা। আমরা এখানে ফুল অ্যাডার এফ অবলিক এ এবং ইনপুট হচ্ছে আমাদের তিনটা, তিনটা ইনপুট দিব আমরা, আউটপুট পাবো আমরা দুইটা। ইনপুট হচ্ছে একটা এ একটা, বি একটা এবং সি একটা, আউটপুট পাবো আমরা সাম এবং ক্যারি। তো এখানে একটা যে বিষয় হচ্ছে, তো এখানে আমরা খেয়াল করব, তো এখানে এ বি সি, ইনপুটের নাম সি এবং আউটপুটের নামও সি, বলতে ক্যারি একই হয়ে যাচ্ছে। তাই এখানে আমরা একটু চেঞ্জ করে দিব যে সি, এটাকে ব্যবহার করব সি ইনপুট, সি আই লিখবো আমরা এখানে, এবং সি আউটপুট। তো এটা হচ্ছে আমাদের ফুল অ্যাডারের ডায়াগ্রাম, মানে এক কথায় তিনটা ইনপুট এবং দুইটা আউটপুট। তো আমাদের এখানে আউটপুটে কোনো পরিবর্তন আসবে না, হাফ অ্যাডারের মতোই থাকবে, দুইটাই থাকবে। তো এটা ছিল আমাদের ফুল অ্যাডারের ডায়াগ্রাম। এরপরে আমরা দেখব সত্যক সারণী। তো এই তিনটা ইনপুটের জন্য আমরা জানি সত্যক সারণী কেমন হবে। আর তিনটা ইনপুট হবে এবং দেখা যাচ্ছে আমাদের সত্যক সারণীতে লাইন আসবে হচ্ছে 8টি। তো এরপরে আমরা যে সত্যক সারণী করব ফুল অ্যাডারে, সত্যক সারণী আমরা ফুল অ্যাডার করে ফেলবো। এ একটা, বি একটা এবং সি একটা, এবং আউটপুট সাম এবং carry. A B C sum carry, C input এবং সি আউটপুট। তো আমরা সবাই জানি যখন ইনপুট আমাদের তিনটা পাবো, এটা হচ্ছে আমাদের ফুল অ্যাডারের সত্যক সারণী, এটা হচ্ছে আমাদের সত্যক সারণী। তো এবার আমরা যখন ইনপুট পাচ্ছি তিনটা, সত্যক সারণীতে লাইন আসবে আমাদের মোট 8টি। আচ্ছা, এভাবে মোট 8টি লাইন আসবে সত্যক সারণীতে। এবার লাস্ট ইনপুট যেটা ব্যবহার করি আমরা সবাই জানি, লাস্ট ইনপুট 0 দিব, 1, তারপরে 0 1 0 1 0 1, এবং পরে দুইটা করে 0, দুইটা করে 1, দুইটা করে 0, দুইটা করে 1। তো এইগুলো আমাদের লজিক গেটের যে বেসিক ভিডিওগুলো আছে, মৌলিক gate, OR gate, AND gate, NOT gate, তারপরে হচ্ছে NOR gate, NAND gate, XOR, XNOR, এই ভিডিওগুলো অবশ্যই আমাদের জানতে হবে। তারপরে অ্যাডারে আসতে হবে, সরলীকরণ সম্পর্কে জানতে হবে। তারপরের পার্টে হচ্ছে আমাদের অ্যাডার। যারা আমরা এই বিষয়গুলো সম্পর্কে জানবো না, আমাদের অবশ্যই বিগত ভিডিওগুলো থেকে আমরা জেনে নিব। আচ্ছা, এরপরে আসবে 4টা 0 এবং 4টা 1 আসবে আমাদের। তো এভাবে ইনপুটটা আমাদের ব্যবহার করতে হবে। এবার এখানে আমাদের বাইনারির যে যোগ আছে, যোগ সম্পর্কে জানতে হবে। তো আমরা সবাই জানি সবগুলো যখন যদি আমরা 0 যোগ করি, সবগুলো যদি 0 আমরা যোগ করি, আমরা 0 পাবো আউটপুট, মানে এখানে সামের মান 0 পাবো। এবং বাইনারি যোগ সম্পর্কে অবশ্যই জানতে হবে, এবং 0 পাবো, এবং হাতে কোনো কিছু না থাকার কারণে 0। এবার আমরা সবাই জানি যখন আমাদের 1 থাকে একটা, মানে 1 একটা থাকবে, তখন আমাদের এর আউট মানে এক কথায় যোগ করলে মানটা পাবো আমরা 1, মানে 1 থাকবে এবং হাতে কিছু না থাকার কারণে ক্যারিতে 0 আসবে। আবার এখানে 1 একটা পাচ্ছি, আবার সামে 1 ক্যারিতে 0। 1 যখন আমরা দুইটা পাই, মানে যোগের বেলায় যখন 1 আমরা দুইটা পাবো, তখন আমরা কি পাচ্ছি, দুইটা 1 মানে 0 এবং হাতে 1 থাকতেছে, মানে 0 সামে বসবে, হাতে 1 থাকবে। একটা 1 মানে সামে 1 ক্যারিতে 0, আর যখন দুইটা 1 থাকবে সামে 0 ক্যারিতে 1। এরপরে আবার পাচ্ছি আমরা একটা 1, সামে 1 ক্যারিতে 0, আবার দুইটা 1 পাচ্ছি, 0 কোনো ভ্যালু থাকে না, আবার 0 বসবে, এখানে 1 বসবে। আবার আমরা এখানে কি পাচ্ছি, আবার একইভাবে দুইটা 1 0 1 থাকবে। যখন তিনটাই 1 থাকবে তখন সামে 1 বসবে, ক্যারিতে 1 বসবে, সামে 1 বসবে, ক্যারিতে 1, কারণ তিনটা 1 যোগ করলে আমরা 1 1 পাই বাইনারিতে, তো সামে 1 বসবে এবং ক্যারিতে 1 বসবে। তো এটা ছিল আমাদের ফুল অ্যাডারের সত্যক সারণী। আমাদের ফুল অ্যাডারের সত্যক সারণী করতে গেলে অবশ্যই যোগ সম্পর্কে ভালোভাবে জানতে হবে। এবার আমাদের এই সত্যক সারণী থেকে সমীকরণ নির্ণয় করতে হবে। আমরা কিন্তু এই বিষয়গুলো সিরিয়ালি দিব। প্রথমে যে সংজ্ঞাটা বললাম, যে বর্তনীর সাহায্যে বাইনারি তিনটি বিট যোগ করা হয় তাকে ফুল অ্যাডার বলে, তারপর ডায়াগ্রাম দিব, তারপরে এই সত্যক সারণীটা আমরা দিব, দেওয়ার পরে এবার আমরা এই সত্যক সারণী থেকে সমীকরণ বা ফাংশন নির্ণয় করে ফেলব।
আচ্ছা, এবার আমরা সমীকরণ নির্ণয় করব। সমীকরণ নির্ণয় বা ফাংশন নির্ণয়। আউটপুট আমরা দুইটা পাচ্ছি, দুইটার জন্য মান নির্ণয় করব। একটা এস এর মান পাচ্ছি, এস এর যে মানটা পাবো আমরা সবাই জানি যে কিভাবে সত্যক সারণী থেকে সমীকরণ নির্ণয় করতে হয়। লাস্ট ইনপুটের দিকে আসতে হবে, যে ইনপুটের সরি যে আউটপুটের মান বের করব সেই আউটপুটে আসতে হবে। আউটপুটে আসার পর দেখতে হবে কোনটাতে ওয়ান আছে, এই যে এটাতে ওয়ান আছে, এবং এই ইনপুটগুলোকে আমাদের অ্যান্ড গেটে লিখতে হবে। মানে এখানে ওয়ান আছে, এটাতে আসবো আমরা, আসার পরে যে ইনপুটগুলো আছে এগুলোকে আমরা অ্যান্ড গেটে লিখবো, মানে এ বি সি। অ্যান্ড গেটে লেখার পর দেখবো যেখানে যার মান জিরো, মানে যার মান জিরো থাকবে, এখানে এই যে দুটার মান জিরো আছে, এই দুইটার উপরে আমরা বার দিয়ে দিব। যার মান ওয়ান থাকবে তার উপরে বার ব্যবহার করব না। একটা হয়ে গেল, এটা হয়ে গেছে। তারপরে প্লাস দিব আমরা, প্লাস দিয়ে যখন একাধিক ইনপুট আউটপুট সত্য থাকে তখন আমরা পরবর্তীতে আবার এখানে এটা দেখবো, এখানে আসবো যে যার মান ওয়ান আছে ওটাতে আসবো। আসার পর আমরা আবার অ্যান্ড গেটে লিখবো, সেম ইনপুটগুলোকে লিখবো অ্যান্ড গেটে। লেখার পর আমরা এবার দেখবো যে এখানে কার মান জিরো আছে, আমরা এই ইনপুট লাইনে আছি, এখানে কার মান জিরো আছে, এর মান জিরো আছে এবং এখানে সির মান জিরো আছে, তার মানে এর উপরে বার দিব এবং সির উপরে বার দিব। প্লাস দিয়ে আবার দেখবো যে এইটাতে সত্য আছে, এইটা আমাদের এবার আসার পর দেখব যে আবার আমরা ইনপুটগুলোকে এ বি সি অ্যান্ড গেটে লিখে ফেলবো। লেখার পর দেখবো যে কার মান জিরো আছে, এখানে বির মান এবং সির মান জিরো আছে, তাই বির উপরে বার এবং সির উপরে বার, প্লাস দিব আবার। এবং আরও একটি শর্ত আছে আমাদের, শেষ একটি সত্য আছে, এই যে দেখো এখানে এটার পরে ঠিক এইটা সত্য আছে। আবার আমরা এ বি সি লেখার পর এখানে দেখবো কার মান জিরো আছে, এখানে কারোই মান জিরো নাই, তাই আমাদের এখানে কারো উপরে বার আসবে না। এবার আমরা এটা তো মৌলিক গেট পেয়ে গেলাম, এবার আমরা এটাকে সরলীকরণ করতে হবে। এরপর আমরা এটাকে সরলীকরণ করব। আমাদের অবশ্যই সরলীকরণ সম্পর্কে জানতে হবে, নয়তো বা এখানে আমরা পারবো না। তো সরলীকরণ আমরা জানি এই দুটার মধ্যে কমন যাচ্ছে কি, মানে একই দেখতে আছে কোনটা, এবার আছে। এবারের পর আমরা এখানে কমন নেওয়ার পর দেখবো যে এবার থেকে এবার বাদ গেলে বাকি থাকতেছে বি বার সি এবং প্লাস এখানে থাকতেছে বি সি বার, প্লাস দিব আমরা। আবার এই দুটার মধ্যে আমাদের এ কমন যাচ্ছে, এখানে থাকতেছে বি বার এবং সি বার এবং এখানে থাকতেছে বি এবং সি। তো কমন নিলাম আমরা, অবশ্যই সরলীকরণ সম্পর্কে জানতে হবে, না তো পারবো না। তো এখানে আমরা কি করব, এখানে আমরা সবাই জানি এই যে আমাদের A bar B plus A B বারে আমরা কিন্তু সবাই লিখতে পারি যে এ এক্সক্লুসিভ অর বি। ঠিক ওই জায়গায় যদি বি বার সি থাকে আর বি সি বার থাকে তাহলে কি বি এক্সক্লুসিভ অর সি লেখা যায় না? তো আমরা সেটাই করব, এটার পরিবর্তে আমরা লিখব বি এক্সক্লুসিভ অর সি লিখে ফেললাম, এখানে যে পাশেই আইটে থাকতেছে ইনপুটে দিচ্ছে বারবার। প্লাস একইভাবে আমরা সবাই জানি যে A bar B bar plus A B, এটার পরিবর্তে আমরা লিখতে পারি A exclusive or B all bar. আমরা এটা লিখতে পারি যে A exclusive or B all bar লিখতে পারি। ঠিক ওই জায়গায় যদি এমন থাকে যে B bar C bar plus B into C, তাহলে কি লেখা যায় না যে B exclusive or C all bar? তাহলে আমরা এটাই লিখে ফেলবো এখানে যে B exclusive or C all bar. এরপরের কাজ কি হবে? এরপরের কাজ হচ্ছে আমরা এই বি এক্সক্লুসিভ সির একটা মান ধরে নিব, মানে এটাকে আমরা যে কোনো মান এবিসি বাদ দিয়ে আমরা এটা ধরে নিলাম যে এখানে বি এক্সক্লুসিভ অর সি মানে হচ্ছে এক্স, মানে ইন্টু অবস্থায় আছে, এটার মান ধরে নিলাম এক্স লিখে ফেললাম, প্লাস দিলাম, আবার এখানে লিখলাম এ, এবং আমরা বি এক্সক্লুসিভ অর সির মান এক্স ধরে নিয়েছিলাম তাই আমরা এক্স লিখলাম, এবং এই এক্স এর উপরে আমাদের এখানে একটা বার আছে, সেই বারটা আমরা দিয়ে দিলাম, ঠিক আছে। এবং পাশে আমরা এখানে বলে দিব যে ধরি, শর্টকাটে বলে দিব ধরি B exclusive or C equal X, এই কথাটা উল্লেখ করে দিব পাশে এভাবে। তারপর কি হবে? তারপর আমরা দেখতেছি এটা কিন্তু ঠিক আগের বারে এইটার মতো হয়ে গেছে, মানে আমরা A bar B plus A B bar, আমাদের যৌগিক যে সূত্রটা আছে এক্স অর গেটের ক্ষেত্রে এটা কিন্তু এ এক্সক্লুসিভ অর বি হয়, তাই না? আচ্ছা, ঠিক একইভাবে এখানে দেখো যে বির জায়গায় এক্স আছে, তাহলে আমরা এটা লিখতে পারি না যে এ এক্সক্লুসিভ অর এক্স লিখতে পারি কি না? আচ্ছা, এরপর আমরা কি করব? এরপর আমরা এই এক্স এর যে মানটা আছে এই মানটা ব্যবহার করে দিব। এক্স এর যে মানটা একটু আগে আমরা যে মানটা ব্যবহার করছিলাম যে বি এক্সক্লুসিভ অর সি, আমরা এই পর্যন্ত লিখলাম এ এক্সক্লুসিভ অর বি, এতটুকু পর্যন্ত লিখলাম। এই পর্যন্ত লেখার পর এক্স এর জায়গায় এক্স এর মানটা ছিল বি এক্সক্লুসিভ অর সি, আমরা ব্যবহার করে দিব বি এক্সক্লুসিভ অর সি। তো এটাই ছিল আমাদের মানে এক কথায় আউটপুট কিন্তু আমাদের দুইটা, এখানে সাম একটা ক্যারি একটা, এটা ছিল আমাদের এস এর মান, আমরা এস এর মানটা নির্ণয় করে ফেলছি। এবার আমাদেরকে করতে হবে ক্যারির জন্য যে মানটা আছে সেই ক্যারির মানটাকে আমাদের বের করতে হবে। আচ্ছা, এটা ছিল আমাদের এস এর মান, এটা খাতায় লিখতে হবে। লেখার পর তারপরে আবার আমরা আবার সমীকরণ নির্ণয় লিখে এস এর মান, এবার আমরা সির মান, সি আউটপুটের মানটা নির্ণয় করবো। এস এর মান নির্ণয় হয়ে গেছে, তো আমরা এটা মিশাই দিয়ে পরেরটা করতেছি। এবার আমাদের সমীকরণ নির্ণয় আবার লিখলাম আমরা সি আউটপুটের মান বের করব। একইভাবে যে মানটা ছিল দেখবো আমরা কোনটাতে সত্য আছে, এইটা সত্য আছে, এটার আর কাজ নাই আমাদের, এটা সত্য আছে। এবার আমরা কি করবো, এ বি সি এই ইনপুটগুলোকে এই লাইনের ক্ষেত্রে আমাদের মানে এবার সত্য পাচ্ছি, ক্যারির ক্ষেত্রে আমরা এইটা সত্য পাচ্ছি। তো আমরা এ বি সি লেখার পর দেখব ইনটু অবস্থায় লেখার পর যে কার মান জিরো আছে, এখানে আমরা এর মান জিরো পাচ্ছি, তাই এর উপরে বার প্লাস, তারপরে আবার দেখি এখানে কার মান জিরো আছে, আবার সরি কার মান ওয়ান আছে এখানে, এইটাতে আসলাম, আসার পর দেখবো এই যে এইটা, এক কথায় আবার এ বি সি লিখে ফেললাম, লেখার পর আমরা দেখি এখানে কার মান এখানে জিরো পাচ্ছি, আমরা কার মান জিরো পাচ্ছি, এখানে বির মান জিরো পাচ্ছি, তাই বির উপরে বার আসবে, প্লাস আবার এখানে আমরা দেখব কোনটা সত্য আছে, এইটা সত্য আছে, মানে এইটা। তাহলে আবার আমরা এবিসি লিখে ফেলবো। এবিসি লেখার পর দেখবো যে কার মান 0 আছে, এখানে সির মান, এই লাইনে সির মান 0 আছে, সির উপরে বার দিব, প্লাস দিয়ে আবার এটাও সত্য আছে, আমাদের 1 আছে এটা। আবার এখানে আসার পর আমরা আবার লিখে ফেলবো এ বি সি এবং এখানে কারো মান 0 নাই। তাহলে আমরা ক্যারির যে ফাংশনটা বা সমীকরণটা আমরা পেয়ে গেছি। একইভাবে আমরা এটাকেও সরলীকরণ করব। আচ্ছা, এবার এটা আমরা সরলীকরণ করব কিভাবে? আমরা এই দুটোর মধ্যে দেখতে পাচ্ছি আমাদের কমন যাচ্ছে, এখানে সি কমন যাচ্ছে, মানে সি হুবহু একই আছে। তো সি নেওয়ার পর আমরা এ বার বি থাকতেছে এবং এখানে এ বি বার থাকতেছে। অবশ্যই সরলীকরণ সম্পর্কে জানতে হবে, নয়তো এগুলো পারবো না আমরা। প্লাস তারপরে আমরা এই দুটোর মধ্যে কমন যাচ্ছে আমাদের এ বি এবং এখানে থাকতেছে C bar plus C, C bar plus C থাকতেছে। এবং আমরা একটু আগেই দেখলাম এটার পরিবর্তে আমরা লিখতে পারি এ এক্সক্লুসিভ অর বি এবং এখানে আমরা লিখতে পারতেছি এ বি, মানে এটার মান কিন্তু আমরা একটা সরলীকরণ আমার মৌলিক একটা সূত্র আছে, এ বার প্লাস এর মান 1 হয়, মানে একই চলক একজনের উপরে বার আছে অন্যজনের উপরে বার নেই, মাঝখানে প্লাস বা অর গেট আছে, তার মানে কিন্তু 1। আবার আমরা আরও একটা সূত্র জানি, এ ইন্টু 1 ইকুয়াল এ হয়, মানে ওয়ানের সঙ্গে যদি কেউ গুণ অবস্থায় থাকে তাহলে যার সঙ্গে গুণ অবস্থায় থাকবে সেটাই হবে। তাহলে এখানে আমাদের কি আছে, ওয়ানের সঙ্গে এটা 1, এটার মান 1, ওয়ানের সঙ্গে এবি গুণ অবস্থায় আছে তাই এবি হবে। তো এটা এতটুকু পর্যন্তই হবে আমাদের সরলীকরণ। তো এইটার একটা বিকল্প আছে, আমরা এটা একটা বিকল্প মানে এক কথায় সরলীকরণ করতে পারি, মানে এই সমীকরণটারই জন্য অথবা দিয়ে করা যায় এটা। আমরা তারপরে জেনে রাখবো, খুব কাজে লাগবে এমনটা না, জেনে রাখবো, মানে এইটা করবোই আমরা, এটাই মূল বিষয়। আমরা এটা জাস্ট পরবর্তীতে অথবা দিয়ে করে রাখতেছি, অনেক সময় সরলীকরণ আসে আমাদের, তো এই জন্য আমরা কি করতেছি যে এ বার আবার লিখে ফেললাম plus A B bar C plus A B C bar. আচ্ছা, তো এখন আমরা একটা বিষয় খেয়াল করি এই সরলীকরণটার ক্ষেত্রে। আমরা জানতাম যে এখানে এই যে যখন সবার উপরে কিন্তু একটা একটা করে বার আছে, এটার উপরে একটা বার আছে, বির উপরে একটা বার আছে, সির উপরে। তো এবিসি এটার সঙ্গে থাকার কারণে এখানে কিন্তু এবি কমন যাওয়ার ফলে এখানে একটা চলকের মান কমে গেছে, মানে সির মানটা কমে গেছে। ঠিক এইরকম একটা এবিসি যদি এর সঙ্গেও থাকতো তাহলে এখানে এ আর সি কমন যাইতো, যাইতো না? তখন আমাদের বি বার প্লাস বি একটা সূত্র এখান থেকে এই বিটা চলে যেত। ঠিক এইরকম একটা এবিসি যদি এটার সঙ্গেও থাকতো তাহলে কি হতো এখানে, তাহলে এখানে দেখা যাচ্ছে আমাদের বি আর সি কমন যাইতো, এ বার প্লাস এ থেকে ওটা বাদ বি সি থাকতো। তার মানে প্রত্যেকটা জায়গা থেকে একটা করে চলক বা ভেরিয়েবল আমাদের কমে যাইতো বা ইনপুটগুলো কমে যাইতো। তাহলে আমরা এই একটা এবিসির পরিবর্তে তিনটা এবিসি কিন্তু লিখতে পারি, মানে একটার পরিবর্তে এটার জন্য একটা, এটার জন্য একটা, এটার জন্য একটা, মানে একটার পরিবর্তে আরো বাকি দুইটা সহ মোট তিনটা লিখতে পারি। মানে আমাদের একটা সূত্রের উপরে, মানে A equal A plus A লিখতে পারি বা এ প্লাস এ ইকুয়াল আমরা এ লিখতে পারি কিন্তু, মানে একাধিক চলক যদি একই হয় তার পরিবর্তে আমরা একটা লিখতে পারি, বা এখানে যদি তিনটাও থাকে এ বি এ এ এ তিনটা থাকে একটা লিখতে পারি কিন্তু, মানে একটার পরিবর্তে তিনটা। তো আমরা যদি এই পুরো তিনটাকে এইটাকে একটা এ ধরে নেই তাহলে এইটার পরিবর্তে আমরা এরকম A B C A B C A B C তিনটা লিখতে পারবো। তো আমরা সেটাই করব। তো আমরা সেটাই করে ফেলি যে A bar B C plus A B bar C plus A B C bar plus এখানে একটার পরিবর্তে A B C plus A B C এবং একটু নিচে লিখলাম এ বি সি, তিনটা লিখে ফেললাম আমরা, এরকম তিনটা লিখে ফেললাম। এবার পরের বারে আমরা কি করব, পরের বারে আমরা এই প্রত্যেকজনকে একটা একটা করে দিয়ে দিব, মানে এর সঙ্গে একটা, আমরা এই লাইনটা পারলে শর্ট করতে এই লাইনটা না লিখে এই লাইনটা একবারই লিখতে পারতাম, এই লাইনটা লেখা যেত আমাদের একবারই এ বি সি প্লাস এর সঙ্গে একটা এ বি সি নিয়ে নিলাম, প্লাস দিলাম, তারপরে এটা লিখলাম এ বি বার সি, ওখান থেকে একটা এ বি সি এটার সঙ্গে দিয়ে দিলাম, আবার প্লাস দিলাম, তারপর শেষেরটা লিখলাম A B C bar plus A B C. আচ্ছা, এবার আমরা কি করব, এর পরের কাজ হচ্ছে আমাদের এই যে এখান থেকে একটা কমন নেওয়া, এখানে বি আর সি কমন যাচ্ছে, এখানে কমন যাচ্ছে আমাদের বি এবং সি, তাহলে এখানে থাকে কি এ বার প্লাস এ। দেখো এখানে সবার সঙ্গে একটা একটা করে এবিসি নিছি, মানে একটার পরিবর্তে কিন্তু এই তিনটা লিখছি আমরা, তারপরে এইটার সঙ্গে একটা দিছি, মানে এটার সঙ্গে একটা এবিসি, এটার সঙ্গে একটা এবিসি, ঠিক এটার সঙ্গে আবার আরেকটা এবিসি ভাবে লিখে ফেলছি আমরা। তারপরে এই দুটোর মধ্যে কমন নিলাম, প্লাস এই দুটোর মধ্যে কমন যাচ্ছে এসি, তাহলে থাকতেছে এখানে বি বার প্লাস বি, ঠিক একইভাবে এই দুটোর মধ্যে আমাদের কমন যাচ্ছে এ বি এবং এখানে থাকতেছে সি বার প্লাস সি। তো এখন আমরা যদি খেয়াল করি, এই যে এই সূত্র কিন্তু প্রত্যেকটাই যে একই চলক একজনের উপরে বার আছে অন্যজনের উপরে বার নাই, প্রত্যেকটাই এই একই সূত্র। তাই আমরা কি করতে পারি, এগুলো এখান থেকে সরাসরি এটার মান ওয়ান, ওয়ানের সঙ্গে এইটাকে গুণ করলে, মানে একটু আগে যেটা করছিলাম যে ওয়ানের সঙ্গে এটাকে গুণ করলে এটাই পাওয়া যায়, জাস্ট এটাই লিখে ফেলবো যে B C plus AC plus A B, এটাই আমাদের বিকল্প সরলীকরণের উত্তর। তবে এটার আমাদের কাজ এখানে তেমন একটা নাই, আমরা এটার কাজ অবশ্যই সামনের দিকে পাবো। তো এটা ছিল আমাদের অথবা, কিন্তু আমাদের এটা অবশ্যই লাগবে, এটা যে ছাড়া হবে এমনটা না, কিন্তু এটাও আমাদের জেনে রাখতে হবে, এটা বিকল্পভাবে আমরা জেনে রাখবো। এরপরে আমরা করব এই লজিক সার্কিট। আমাদের সরলীকরণের কাজ বা আমাদের সমীকরণ নির্ণয়ের কিন্তু কাজ শেষ। এবার আমরা করব লজিক সার্কিট। এস এর যে একটু আগে মানটা নির্ণয় করছিলাম আমরা মিশাই দিছি যে এটা অবশ্যই আমাদের একটু আগে আছে, এবং ক্যারির যে মানটা নির্ণয় করলাম, এই দুইটা মিলে আমরা এখন এটা লজিক সার্কিট অঙ্কন করব।
তার মানে আমাদের সরলীকরণের কাজ শেষ। একটু আগে আমরা সামের যে মানটা নির্ণয় করছিলাম ওখান থেকে A exclusive or B exclusive or C, এবার এখানে ক্যারি দিয়ে করছিলাম আমরা, এই বিষয়গুলো মাথায় রাখবো। হ্যাঁ, তো এখন কথা হচ্ছে আমাদের এই বিষয়গুলো কিন্তু লাগবে আমাদের, আপাতত যেহেতু বোর্ডে জায়গা সংকট তাই আমি এগুলো মিশাই দিচ্ছি। এগুলো লাগবে মানে এই যে ক্যারির মানটা লাগবে এটার জন্য বের করতে হবে, বা এটা আমরা যে বের করছি মানটা এটার জন্য সার্কিট অঙ্কন করবো, লজিক সার্কিট। এবং একটু আগে এস এর যে সরলীকরণ মানটা বের করছিলাম মনে আছে কিনা, A exclusive or B exclusive or C, এই দুইটা। মানে এখন আমরা ফুল অ্যাডারের আমাদের লাস্ট স্টেপ লজিক সার্কিটটা আমরা ব্যবহার করব। এরপরে আমরা এখন ফুল অ্যাডারের লজিক সার্কিট আমরা করব হচ্ছে লজিক সার্কিট, ফুল অ্যাডারের লজিক সার্কিট করতে হবে আমাদের। তো লজিক সার্কিট কেমন হবে আমাদের মনে রাখতে হবে কিন্তু যে একটু আগে যেটা এস এর মান, যে এস এর মান ছিল আমাদের A exclusive or B exclusive or C, এবং ক্যারির মান ছিল C output C into C input into A exclusive or B plus A B. এটা কিন্তু অবশ্যই আমরা একটু আগেই যেটা জেনে আসছি সেটা কিন্তু আমরা এখানে লিখে রাখলাম সুবিধার্থে, এটা যে আবার আমরা এভাবে লিখবো এখানে এমনটা না, জাস্ট সুবিধার্থে লিখে রাখলাম। এবার আমরা এটা লজিক সার্কিট দিব, এ নিব একটা, তারপরে বি নিব একটা এবং সি ইনপুট নিব একটা, এই তিনটা আমরা নিয়ে নিলাম। নেওয়ার পর এবার এস এর জন্য একটা লজিক সার্কিট করব। এস হচ্ছে এ থেকে যাচ্ছে, বি থেকে যাচ্ছে এবং সি থেকে যাচ্ছে, এবং এটা এক্সক্লুসিভ অর হচ্ছে, আমরা সবাই জানি এক্সক্লুসিভ অর এই জায়গাটা ডাবল হয়। এবার তারপরে এস মানে A exclusive or B exclusive or C, এটা ছিল আমাদের এস এর মান। এবং ঠিক একইভাবে আমরা এখানেই ক্যারির মানটা করে ফেলবো, এই যে ক্যারির জন্য যে মানটা আমরা পাচ্ছি, তো ক্যারি মান সি থেকে যাচ্ছে, আগে সি থেকে যাচ্ছে, এই যে সি ইনপুট থেকে যাচ্ছে, যাওয়ার পর ইনটু অবস্থায় মানে অ্যান্ড গেটে আছে এ এক্সক্লুসিভ অর বির সঙ্গে, আমরা এ এক্সক্লুসিভ অর বিটা নিচে অ্যান্ড গেট করে ফেলবো, এ এক্সক্লুসিভ অর বিটা করে ফেলবো আগে। এরপরে এই দুইটা মিলে আমাদের এই দুইটা মিলে মাঝে ইনটু, এটা আর এটার মাঝে অ্যান্ড, এই যে অ্যান্ড গেট করে ফেললাম আমরা। এবং এর সঙ্গে যে আউটপুটটা পাচ্ছি এটার আউটপুটের সঙ্গে এবি, মানে এবি অ্যান্ড গেটে আছে, এবিটাকে আমরা নিচে করব, এবিটাকে আমাদের অ্যান্ড গেট করতে হবে, এ একটা যাচ্ছে এবং বি একটা যাচ্ছে, এবং এই যে অ্যান্ড গেট হয়ে গেল। এবার এই দুইটা মিলে মানে এইটার আউটপুট এবং এইটার আউটপুট, দেখো এইটা মানে সি যেটা ছিল এই আউটপুটটা এবং এই আউটপুটটা এবিটা, এই দুইটা মিলে মাঝে প্লাস আছে, অর গেট করে দিতে হবে, এই যে অর গেট করে দিলাম, এবং এটাই ছিল আমাদের সি আউটপুট। তো এভাবেই করলে হয়ে যাবে আমাদের। তাহলে আমরা প্রথমত দিব A exclusive or B exclusive or C, পরে দিচ্ছি আমরা সি ইন্টু নিচে এ এক্সক্লুসিভ অর বি এর সঙ্গে ইন্টু অবস্থায়, তারপরে এ বি। তো এটা ছিল আমাদের লজিক সার্কিট ফুল অ্যাডারে। তাহলে আমরা কি করলাম, প্রথমত সত্যক সারণী, সরি প্রথমত আমরা সংজ্ঞা দিলাম ফুল অ্যাডার কাকে বলা হয় বা পূর্ণযোগের বর্তনী কাকে বলা হয়।
যেই বর্তনীর সাহায্যে তিনটি বিট, বাইনারি তিনটি বিট যোগ করা হয় তাকে ফুল অ্যাডার বলা হয়। এরপরে আমরা ডায়াগ্রাম দিলাম, তিনটা ইনপুট ছিল। ডায়াগ্রামটা কেমন ছিল আমাদের? ডায়াগ্রামটা আমাদের ছিল এই যে এইরকম, যে একটা দুইটা তিনটা এবং আউটপুট ছিল দুইটা, এটা ছিল ফুল অ্যাডার। এখানে এ ছিল, বি ছিল, সি ছিল, এখানে সাম ছিল, ক্যারি আউটপুট ছিল, এমন ছিল। তারপরে আমরা দিলাম কি, সত্যক সারণী দিলাম। এই সত্যক সারণী দেওয়ার পরে অবশ্যই নিচে দিব আমরা সিরিয়ালি দিব বিষয়গুলো। তারপরে দিব আমরা সরলীকরণ করলাম, বলতে ফাংশন নির্ণয় করলাম, একটু আগে যে বিষয়গুলো করলাম, ফাংশন নির্ণয় করার পর তারপরে দিলাম আমরা লজিক সার্কিট। তো এখন এটা আমাদের কিন্তু যৌগিক গেট ব্যবহার করে লজিক সার্কিট করলাম, কিন্তু যদি প্রশ্নে বলে যে মৌলিক গেটের মাধ্যমে ফুল অ্যাডারকে বাস্তবায়ন করো, তখন কি করব আমরা? তখন কিন্তু আমরা এই সরলীকরণগুলো করব না, মানে লজিক সার্কিট অঙ্কন করে দিব। তো আমরা পরবর্তী ভিডিওতে আমরা দেখে নিব যে মৌলিক গেটের মাধ্যমে বললে কি হবে। মানে প্রশ্ন যদি কখনো বলে যে মৌলিক গেটের মাধ্যমে ফুল অ্যাডারকে বাস্তবায়ন করো, মানে আমাদের এভাবে দিছে চিত্র দিয়ে বললো এটা কোন বর্তনীকে নির্দেশ করে ব্যাখ্যা করো, এমন দিল চিত্র এক, কোন বর্তনীকে নির্দেশ করে ব্যাখ্যা করো। আমরা যা শিখলাম একদম হুবহু সেইটা দিয়ে দিব। প্রশ্ন যদি এমন দিয়ে বলে যে কোন বর্তনীকে নির্দেশ করে, এটা ফুল অ্যাডারকে নির্দেশ করতেছে, তাহলে আমরা অ্যান্সার কিভাবে করব? লিখবো যে এটি ফুল অ্যাডারকে নির্দেশ করে, চিত্র এক ফুল অ্যাডারকে নির্দেশ করে, তারপরে সংজ্ঞা দিব, তারপরে এই ডায়াগ্রামটাই তুলবো, ইনপুট নামে দিয়ে আমরা নিজেরা দিব, আর যদি নাম দেওয়া থাকে ওইগুলো নাম ব্যবহার করব, তারপরে সত্যক সারণী দিব, তারপরে আমরা কি করব, তারপরে এই সরলীকরণগুলো করব, মানগুলো বের করে, মানে এস এর মান বের করব এবং ক্যারির মান বের করব, সরলীকরণ করব, তারপরে আমরা লজিক সার্কিটটা দিব। কিন্তু যদি বলে যে চিত্র এককে মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন করো, তখন কিন্তু আমরা সরলীকরণগুলো করতে হবে না। আমরা এই যে মানগুলো বের করছিলাম যে S equal A bar B bar C plus A B C bar plus A B bar C bar plus A B C, এই যে মানটা বের করলাম এটা সরলীকরণ করতে হবে না, এইটার জন্যই, মানে এটার মান বের করে এখানেই থাকবে, সরলীকরণ করবো না। আবার আমরা তখন সির মানটা বের করব, সির মানটা যেটা বের করি সি আউটপুটের, সির মানটা কি ছিল A B C plus A B bar C plus A B C bar plus A B C, এই যে মানটা যে ছিল এই মানটাকে আর সরলীকরণ করবো না, ওই এই পর্যন্তই থাকবো। মানে প্রথমে ডায়াগ্রাম দিব, সংজ্ঞা দিব, ডায়াগ্রাম দিব, সত্য সারণী দিব, এই মানটা বের করবো। আর এই যে আমরা সরলীকরণটা করবো না, না করে কি করব, এইটার জন্যই লজিক সার্কিট অঙ্কন করা শুরু করব। লজিক সার্কিট মানে এইটার জন্যই লজিক সার্কিট দিব, মানে এটা দিব এই যে এ দিব একটা, এ নট নিব একটা, নিয়ে এখান থেকে এই যে এটা বের করবো। আমরা পরবর্তী একটা ক্লাসে ইনশাল্লাহ এটা দেখে নিব, যে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো আমরা পরবর্তী ক্লাসে দেখে নিব যে কিভাবে মৌলিক গেটের মাধ্যমে ফুল অ্যাডারটা করতে হয়। তো বিষয়টা কিন্তু এইটাই, যদি বুঝতে পারি আমরা খুব সহজেই যে এটার লজিক সার্কিট, এই দুটো লজিক সার্কিট অঙ্কন করে দিলেই হয়ে যাবে। তো আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই ছিল। পরবর্তী ভিডিওতে আমরা ইনশাল্লাহ শিখব কিভাবে হাফ অ্যাডারের মাধ্যমে ফুল অ্যাডারকে বাস্তবায়ন করা যায়। তাহলে আমাদের অ্যাডারের পূর্ণাঙ্গ ভিডিওগুলো শেষ হয়ে যাবে।